আসসালামু আলাইকুম। শীতের দিন বলা নেই কোয়া নেই, একদম সরাসরি নেমে পড়লাম কাদার মধ্যে। আর কেন কাদার মধ্যে নামছি আসেন আপনাদেরকে একটু দেখাই। গ্রাম ছেড়ে শহরে চলে গেলেও এখনও কিন্তু আমাদের কৃষি কাজটা একদম থেমে নেই। আর কৃষিকাজগুলোর ব্যাপারে আমি যে অনেক এক্সপার্ট ব্যাপারটা এরকম না, কিন্তু আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন উনি আমার আব্বু। উনি পেশায় একজন শিক্ষক হলেও কিন্তু একজন অভিজ্ঞ কৃষক। তো ওনার ডিরেকশনেই কিন্তু কাজগুলো হচ্ছে। আমি খুব ভালো ব্যাপারগুলো বুঝি না, বাট এখানে যেটা আমাদের আজকে করতে হবে সেটা হচ্ছে আমাদের যে ধানের লাগানোর জন্য যে চারা তৈরির কাজটা চলে, যেটাকে বেসন বলে, সে বেসনের যে জমিটা, এই জমিতে অতিরিক্ত পানি থাকা যাবে না, যেটা হচ্ছে মূল কথা। বেসনগুলো নতুন ছিটিয়ে দেওয়া হয়েছে এবং এখান থেকে কিন্তু নতুন নতুন হচ্ছে চারা বের হচ্ছে। এই সময়টাতে যদি অতিরিক্ত পানি থাকে তাহলে কিন্তু কোনোভাবেই এই চারাগুলো ভালোভাবে বেড়ে উঠবে না, অনেক বেসন নষ্ট হবে। আর এগুলো বেশিরভাগ লোকেরাই হচ্ছে কিনে হচ্ছে লাগায়, বাট আমাদের যেটা কনসেপ্ট, আমার আব্বু যেটা ভাবেন যে সেটা হচ্ছে ভালো রেজাল্ট পেতে গেলে ভালোভাবে নিজেই চারা তৈরি করতে হবে এবং একদম অরিজিনাল যে চারাটা সেটা পেতে হলে নিজেই বেসন তৈরি করতে হবে। যার ফলে কিন্তু উনি, আমি শুরু থেকেই দেখতেছি ছোটোবেলা থেকে যে উনি নিজেই বেসন তৈরি করে এবং সেই সাথে নিজেই চারা তৈরি করে সেগুলো দিয়েই চাষ করে। তো এই অনুযায়ী তার ডিরেকশন অনুযায়ী আমি যেটা আজকে করতেছিলাম সেটা হচ্ছে বেসনের জমি থেকে অতিরিক্ত পানিটা বের করে দিচ্ছিলাম। তো এই কাজটা খুব সিম্পল, খুব বেশি কঠিন কিছু নয়, বাট ধৈর্যের। বারবার করে পানি জমা হয় এই কর্নারগুলোতে, এখান থেকে বারবার করে বের করে দিতে হয়। বের করে দিলেই যে হচ্ছে সাথে সাথে আবারও পানি এসে এখানে জমে যায় ব্যাপারটা এমন না। বের করে দিলে কিছুক্ষণ আবার অপেক্ষা করতে হয়, আবারও পানি যখন আসে, যখন পানি জমে তখন কিন্তু এখান থেকে আবারও বের করে দিতে হয়। এভাবে দিনে তিন থেকে চারবার যদি আমরা পানি বের করে দিই তবেই কিন্তু আমরা এখান থেকে ভালো হচ্ছে চারা তৈরি করতে পারবো। এইটাই হচ্ছে মূল বিষয়। তো যার ফলে কিন্তু আজকে এই যে আমরা দেখতেছেন এই শীতের দিনে সন্ধ্যায় আমরা এইভাবে পানি বের করতেছি। কালকে হয়তো সকালের দিকে একবার বের করতে হবে, দুপুরের দিকে একবার বের করতে হবে। তো ফাইনালি মোটামুটি আজকের কাজ এ পর্যন্তই ছিল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।